অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, এই সমস্ত লাগোয়া একটি জায়গা বা জেলা রয়েছে, একটি অঞ্চল, তা হলো চট্টগ্রাম। এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
শুধু চট্টগ্রাম কেন দাদাবাবু, আমরা তো চাই পুরো বাংলাদেশটাই ভারতে চলে যাক। এতে করে অখণ্ড ভারত আপনাদের পিছন দিয়ে ভরে দিতে পারবো। তবুও যদি আপনাদের মন না ভরে তাইলে আফগানিস্তান এবং পাকিস্তানকেও অখণ্ড ভারতের অংশ বানাতে পারেন। শুনেছি ভারতে নাকি মুসলিম আছে 25 কোটি, সেগুলোরে আপনারা সামাল দিতে পারেন না। যদি একবার অখণ্ড ভারতের অংশ হিসেবে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশও চলে আসে, তখন মুসলমানদের সংখ্যা কত দাঁড়াবে ভাবতে পারেন? পাকিস্তানে আছে প্রায় 24 কোটি মুসলিম, বাংলাদেশে আছে 18 কোটি মুসলিম, আফগানিস্তানে আছে প্রায় 4 থেকে 5 কোটি মুসলিম। এর মানে তখন অখণ্ড ভারতে প্রায় মুসলিমদের সংখ্যা দাঁড়াবে 75 কোটি। 75 কোটি মুসলিমকে আপনারা সামাল দিতে পারবেন? এত এত মুসলিম লাগবে না। আফগানিস্তানে 60,000 তালেবান আছে, 60,000 তালেবানরা কেমনে সামলাবেন একবার ভাবতে পারেন? নিতম্বের উপর বন্দুকের নল রাখলে বুঝবেন আব্বাদের ক্ষমতা কেমন।